আজকে goppolane আপনারা শুনবেন agathachristie র লেখা detective erkul পোয়ারোর গল্পকাহিনী the murder in the desert. আজকের গল্পের সূত্রধর এবং erkul পোয়ারোর চরিত্রে আমি অঙ্কন। গল্পে doctor Richard Aniruddha, Benham Asit, Mrs Parker এবং মিসেস বারবারের চরিত্রে সাগরিকা এবং এডওয়ার্ড পার্কার সৌরভ। শুরু হচ্ছে আজকের গল্প agathachristie র লেখা the murder in the desert. টেলিগ্রামটা তেমনি পড়েছিল টেবিলের ওপরে সেই কোন সকাল থেকে, সেটা সেদিন ডাকে আসার পর থেকেই। সিগারেটের ধোঁয়ায় আচ্ছন্ন ঘরের পরিবেশ, অ্যাস্ট্রেতে পোড়া ছাইয়ের পাহাড় জমে উঠেছে। একের পর একটা সিগারেট পুড়ছে আর ভেবে চলেছে পোয়ারো, erkul পোয়ারো। ঠোঁটের উপর পেল্লায় বড় একটা গোঁফ, চোখে পড়ার মতো। শান্তশিষ্ট চেহারা তার দেখতে হলে কি হবে, চতুর বুদ্ধিতে ভরা তার মগজ, তার স্নায়ুকোষগুলি সবসময় সক্রিয় থাকে। ধ্যানমগ্ন যোগীর মতো তাকে যখন ঠায় বসে থাকতে দেখা যায়, তখন ধরে নিতে হবে যে কোনো কেসের ব্যাপারে গভীর চিন্তায় মগ্ন সে। এক্ষেত্রে তাই হলো। পোয়ারোর মতো ব্যস্ত ও চতুর লোক টেলিগ্রাম চকিতে একবার পড়া মাত্রই সেটার ভাষা ও বৈশিষ্ট্য বুঝে গেছে, দ্বিতীয়বার তাকে আর পড়তে হয়নি। সেই টেলিগ্রামটার বক্তব্য ছিল এই রকম: মিসেস পার্কারের জরুরি তলব, এক্ষুনি তাকে একবার যেতে হবে তার কাছে, তার প্রয়োজনটা অত্যন্ত জরুরি। মিসেস পার্কার থাকেন ওয়েস্ট পার্কে। তার নামটা এবার স্পষ্ট মনে পড়ল erkul পোয়ারোর। বিশিষ্ট প্রবীণ প্রত্নতত্ত্ববিদ মিস্টার জোন্স পার্কারের স্ত্রী তিনি। বর্তমানে মিস্টার পার্কার এক অভিযাত্রী দলের সঙ্গে মিশরে গেছেন প্রত্নতাত্ত্বিক কিছু অনুসন্ধানের জন্য। অনেক ভাবনা চিন্তার পর মিসেস পার্কারের টেলিগ্রামটা যথেষ্ট গুরুত্ব সহকারে গ্রহণ করে erkul পোয়ারো শেষ পর্যন্ত মনস্থ করল তার ডাকে এক্ষুনি সাড়া দেওয়াটা উচিত, এবং সেই মতো সে একটা ট্যাক্সিতে চেপে তার ওয়েস্ট পার্কের বাড়িতে গিয়ে হাজির হল। মিসেস পার্কার তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন।
আসুন মজিয়ে পোয়ারো, আপনাকে আমার এখন ভীষণ প্রয়োজন। আমার বিশ্বাস আপনি ছাড়া আমার সমস্যার সমাধান আর কেউ করতে পারবে না।
আপনি আমাকে এতটা বিশ্বাস করেন, কিন্তু আমি তো সেরকম কিছুই।
এই আপনার বিনয় মজিয়ে, সব খ্যাতিমান মানুষই এরকম বিনয় দেখিয়ে থাকেন, আপনি তাদের ব্যতিক্রম নন।
ঠিক আছে, আপনার অনুমানই যথার্থ বলে ধরে নিলাম। যাই হোক, এবার আপনার সমস্যাটা কি একটু বলবেন দয়া করে?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো, আর বলবো বলেই তো আপনার মতো একজন ব্যস্ত মানুষকে অসময়ে ডেকে পাঠিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, বলুন এবারে।
মিসেস পার্কারের চোখে একটা নীলাভ ছায়া দেখতে পাওয়া যায়, সেই সঙ্গে গভীর উদ্বেগ আর আকুতি। erkul পোয়ারোর দিকে সরাসরি তাকিয়ে মিসেস পার্কার বললেন,
আমার স্বামী আজ 3 মাস হলো মিশরে গেছেন প্রত্নতাত্ত্বিক বিষয়ে অনুসন্ধান কাজ চালানোর জন্য। ফিরে আসা তো দূরের কথা, সেই যাবার পর থেকে এখনও পর্যন্ত কোনো চিঠি নয়, তার বার্তা নয়, বস্তুত কোনো খবরই পাইনি তার কাছ থেকে। স্বভাবতই বুঝতে পারছেন কি উৎকণ্ঠাতে না আমার দিনগুলো কাটছে।
দয়া করে আপনি একটু শান্ত হন মিসেস পার্কার, একেবারে কোনো টেনশন করবেন না। দেখি আমি কি করতে পারি আপনার জন্য। মিসেস পার্কারের পাশে বসেছিল তার ছেলে এডওয়ার্ড পার্কার, সতেজ তরতাজা যুবক, চোখে বুদ্ধির ছাপ স্পষ্ট। পোয়ারোর কিছু বলার আগে সে নিজে থেকেই বলে উঠল,
মশে, এ ব্যাপারে আমি কি আপনার কোনো সাহায্যে আসতে পারি?
অবশ্যই। পোয়ারো তাকে স্বাগত জানিয়ে বলল, আপনার বাবার খোঁজ নিতে একবার মিশরে যাওয়া উচিত।
বেশ তো, আমিও আপনার সঙ্গে যেতে চাই।
তাহলে তো খুব ভালোই হয়। আশা করি আপনি আমার সঙ্গে থাকলে আপনার মায়ের সমস্যাটা সমাধান করতে বেশ সাহায্যই হবে। এই বলে স্থির প্রতিজ্ঞাতে অটল রইল erkul পোয়ারো। নিজের মনে সে বলল, এর চেয়েও অনেক জটিল সমস্যার সমাধান সে করেছে, তারা সে এক্ষেত্রেও সফলই হবে সে। মিসেস পার্কারের কাছ থেকে প্রয়োজনীয় আরও খবর জেনে নিয়ে এবং তাঁর স্বামীর প্রত্নতাত্ত্বিক বিষয় অনুসন্ধানের কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে পরের দিন সে রওনা হলো মিশরের উদ্দেশ্যে। আর বলা বাহুল্য তার সঙ্গী হল এডওয়ার্ড পার্কার। কায়রো বিমানবন্দর থেকে জিপে চড়ে সোজা মরু অঞ্চলের দিকে গিয়ে চলল তারা। জিপে বসে আরও একবার রিপোর্টগুলোর দিকে চোখ মেলে দিল erkul পোয়ারো। সেই রিপোর্টটা থেকে সে জানতে পারল ব্রিটিশ ইনস্টিটিউট অফ এনশিয়েন্ট হিস্ট্রির উদ্যোগে মিশরের প্রাচীনতম নিদর্শন সম্পর্কে ব্যাপক অনুসন্ধানের ব্যবস্থা করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই অভিযান। মোট 7 জনের একটি দল গত জুন মাসে মিশরের দুর্গম অঞ্চলে আসে। সেই দলে ছিলেন doctor Jones Parker, doctor Richard, দুজন তরুণ গবেষক হার্ল্ড এবং বেনহ্যাম, একটি তরুণ স্টেনোগ্রাফার মিস বারবার এবং দুজন পরিচারক স্মিথ ও ইভন। এদের প্রত্যেকের বায়োডাটার ওপর চোখ রাখল পোয়ারো। তখন প্রায় শেষ অপরাহ্নের আলো পড়েছিল মরুর বালুয়ারির ওপরে। জিপ তখন পৌঁছে গেছে তাঁবুর কাছে। 16 ঘন্টার দীর্ঘ পথ পরিক্রমা। খবর পেয়ে ছুটে এলেন ডক্টর রিচার্ড।
মধ্যবয়সী, শক্ত সামর্থ্য চেহারা, চোখে ভারী লেন্সের চশমা। আচার আচরণে তার বুদ্ধি কিংবা চাতুর্যের কিছুই প্রকাশ পাচ্ছে না, বরং সে জায়গায় তার উদাসীন পাণ্ডিত্যেরই প্রকাশ পাচ্ছিল। সে যাই হোক, তাদের এখন পার্কারের সন্ধান করা দরকার।
মিস্টার জোন্স পার্কার কোথায়? তিনি কোথায়? ৬০ বছর বয়সে এই বিখ্যাত বৈজ্ঞানিক, তার গবেষণার খবর প্রকাশ পেলে সারা পৃথিবীতে তার নাম যশ ছড়িয়ে পড়বে। এই ডক্টর জোন্স এখন কোথায়? কোথায় গেলে তাকে পাওয়া যাবে?
এ এক ভয়ঙ্কর প্রশ্ন। প্রথমটা শুনে সবার চোয়াল যেন ঝুলে পড়ল। সেই ভয়ঙ্কর নিষ্ঠুর কথাটা তারা কি করেই বা শোনাবে erkul পোয়ারোকে? কি করে তারা বলবে ডক্টর জোন্স পার্কার আর জীবিত নেই? গত 17ই আগস্ট আকস্মিকভাবে মারা গেছেন তিনি। মৃত্যুর কারণ সঠিক জানা যায়নি, তবে ডক্টর রিচার্ডের মতে তিনি এক স্থানীয় রোগে মারা গেছেন, আর সেই রোগটা এসেছে এক মারাত্মক মাছির দংশনে। একটা আতঙ্ক ভাব থমথম করছে দলের সবার চোখে মুখে। ডক্টর জোন্সের মৃত্যুর আকস্মিকতায় বিমূঢ় হয়ে গেছে সবাই। ভয়ঙ্কর মৃত্যু যেন ওত পেতে বসে আছে, তার ছায়া এখন সর্বত্র পড়ে আছে যে কোন মুহূর্তে আবার সে ঝাঁপিয়ে পড়বে একের পর এক, সেটাই এখন দেখার বিষয়। এদিকে এডওয়ার্ড জোন্স তার বাবার মৃত্যুর খবর পেয়ে প্রাথমিকভাবে মানসিক বিপর্যস্ত হলেও কোনো রকমে কাটিয়ে উঠে এখন শোকটা সামলে নিতে পেরেছে। আর সামলে নেওয়ার পরই তার মা মিসেস পার্কারের কাছে একটা টেলিগ্রাম পাঠিয়ে দিয়েছে তার বাবার বেদনাদায়ক মৃত্যুর খবরটা দিয়ে। ডক্টর জোন্স পার্কারকে সমাহিত করা হয়েছে মরুপ্রান্তরে। ভদ্রলোকের কোনো চিহ্ন নেই, কোনো অস্তিত্ব নেই, যেন কোনো অদৃশ্য লোকে মিলিয়ে গেছেন তিনি চিরদিনের মতো। কি অদ্ভুত ভাগ্যের পরিহাস! নিষ্ঠুর ভাগ্য যেন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল কি নিদারুণভাবেই। সন্ধে নামল, নির্জন মরুপ্রান্তর, তাঁবুতে ৮ জন মানুষ আগামী পরিকল্পনা নিয়ে গভীর আলোচনায় ব্যস্ত। সর্বকালের সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা প্রবর erkul পোয়ারোর ঠোঁটে পুড়ে ছাই হয়ে যাচ্ছে জ্বলন্ত সিগারেটটা।
পরিকল্পনা ছকটি বিছানো রয়েছে তাদের সামনে একটা টেবিলের ওপরে। এডওয়ার্ড জোন্সকে খুবই বিচলিত দেখাচ্ছিল। অস্থিরভাবে পায়চারি করছে সে তাঁবুর ভিতরে। তার ঋজু দীর্ঘ হাত কাঁপছে। পাশের তাঁবু ঘরে ডক্টর রিচার্ড চেয়ারে বসে গভীর চিন্তায় নিমগ্ন। আজ রাতটা ভোর হলেই কাল সকালে তারা যাবে মরু প্রান্তরের আরও অভ্যন্তরে, যেখানে আগে কখনো মানুষের পদচিহ্ন পড়েনি। হাজার হাজার বছরের অজানা রহস্য যেখানে লুকিয়ে আছে। তাদের এই যাত্রায় সঙ্গী হল erkul পোয়ারো এবং এডওয়ার্ড পার্কার। কুয়াশায় ঢাকা মরুপ্রান্তর, পাতলা ফিনফিনে ওড়নায় ঢাকা সূর্য। জিপ দাঁড়িয়ে রয়েছে বালিয়াড়ির ওপরে। এক সময় তারা যাত্রা শুরু করল। তাদের যেতে হবে দীর্ঘ ৮ মাইল পথ। তাদের সঙ্গে রয়েছে দুজন স্থানীয় মালবহনকারী কুলি। জিপ ছুটে চলল দ্রুত গতিতে। তারা তাদের গন্তব্যস্থলে যখন প্রথম পৌঁছালো তখন বেলা ১১টা। মরুভূমির তপ্ত সূর্যের তেজ অসহনীয় তাপ বাড়াচ্ছে। গায়ে ফোসকা পড়ার মতনই সেই তাপ। সবার আগে আগে গিয়ে চলেছে ডক্টর রিচার্ড, তার পাশে পাশে চলেছে erkul পোয়ারো, পিছনে এডওয়ার্ড পার্কার এবং মিস বারবার। বাকি সবাই তাদের থেকে অনেক পিছনে পড়ে গেছে। এক সময় তারা বহু বছরের পুরানো একটা pyramid এর সামনে এসে দাঁড়ালো। আজ তারা সেখানেই তাদের গবেষণার কাজ চালাবে। বহু বছরের সাক্ষী হয়ে দলের নেতা ডক্টর রিচার্ড প্রথম পা রাখল pyramid এর ভেতরে। তারপর তাকে অনুসরণ করে ঢুকল পোয়ারো। টর্চের আলোয় কালো স্লেটের মতো অন্ধকার ঘুচেছে। সরু আলোর মতো সুড়ঙ্গ পথের সামনে এসে থমকে দাঁড়িয়ে পড়ল পোয়ারো। ওদিকে ডক্টর রিচার্ডও তখন সুড়ঙ্গের মধ্যে থেমে গেছে। হঠাৎ পিছন থেকে পিঠে তার হাত পড়তেই চমকে উঠল পোয়ারো। মিস বারবারের চোখ দুটো ইট ভাটার আগুনের মতো যেন ধিক ধিক করে চলছে। পোয়ারোর কানের কাছে মুখ নামিয়ে এনে মিস বারবার ফিসফিসিয়ে পড়ল।
আজ ঠিক রাত ৯টায় মরুপ্রান্তরে আসবেন। আপনাকে বলার জন্য অনেক কথা আছে, অবশ্যই আসবেন। আমি কিন্তু অপেক্ষা করে থাকবো আপনার জন্য।
কথাগুলো বলার জন্য উদ্গ্রীব হয়েছিল মিস বারবার। কি ভীষণ উৎসুক তার মুখ। কথাটা বলেই মেয়েটি পোয়ারোর পাশ থেকে অন্যত্র সরে গেল। পোয়ারো লক্ষ্য করল বেনহ্যামের কান দুটি যেন বড় চঞ্চল, অস্থির তার চোখের মণি দুটি।
বারবারের বয়স 27, মুখশ্রী আর পাঁচটা মেয়ের মতোই অতি সাধারণ, তবে বুদ্ধিতে যাকে বলে বৃহস্পতি। তার বায়োডাটা পড়ে পোয়ারোর মাথা ঘুরপাক খাচ্ছিল। কিন্তু কি বলবে সে পোয়ারোকে আজ রাত 9টায় তার সঙ্গে দেখা হলে পরে? গোপনে মরু প্রান্তরে তার সঙ্গে মিলিত হতে চাইছে নির্জনে নিভৃতে। তবে কি ডক্টর পার্কারের মৃত্যু রহস্যের ব্যাপারে কিছু আলোকপাত করতে চাইছে সে? মমিগুলি পাশাপাশি সাজানো, যারা পৃথিবী থেকে চলে গেছে অনেক অনেক বছর আগে, তারাই এখানে অবিকৃত রয়েছে মমির আধারে। মণিমুক্তোয় ভরা সিন্দুক, আরও অনেক না জানা প্রাচীনতম সামগ্রী, দুষ্প্রাপ্য এবং বহু মূল্যবান। বলা বাহুল্য এসবেরই নোট নিচ্ছে মিস বারবার। ওদিকে ডক্টর রিচার্ড খুব ব্যস্ত। মরুভূমিতে রাত নামছে। 9টা বাজতে ঠিক 2 মিনিট আগে পোয়ারো একটা সিগারেট ধরালো। ঘড়ির কাঁটাগুলো টিকটিক করছে, ক্ষণে ক্ষণে সময় ঘোষণা করছে এবং যেন বলছে, আসবে বারবার, ঠিক আসবে। তাঁবু থেকে নিঃশব্দে বেরিয়ে এলো পোয়ারো। বালিয়াড়ির ওপর জ্যোৎস্নার আলো যেন এক স্বপ্নময় পরিবেশ করে তুলেছিল। কাছে পিঠে কেউ নেই, বাদবাকি সবাই পাশের তাঁবুতে রয়েছে। কিন্তু ওটা কি? ওখানে কি পড়ে রয়েছে? যেন কেউ চিত হয়ে শোয়া অবস্থায় পড়ে রয়েছে। তার দেহ স্থির, অকম্পমান। দেখে তো মনে হচ্ছে সম্ভবত তার দেহে প্রাণ নেই। খুব কাছে গিয়ে erkul পোয়ারো ভালো করে দেখা মাত্রই চমকে উঠল। এই কি, এই যে দেখছি মিসেস বারবার, সাদা নাইট গ্রাউন্ড পরে তার দেহের কোথাও রক্তের ছিটে ফোটা দাগ নেই, কিন্তু কিভাবে মারা গেল মেয়েটি? হাজারো প্রশ্ন উঁকি মারল তার মনে। বিস্ময়ের ভাব কাটিয়ে উঠে পোয়ারো হাঁটু মুড়ে বসল তাকে পরীক্ষা করে দেখার জন্য। আপাতত দৃষ্টিতে দেখে মনে হয় যে কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়েছে। এমন এক শান্ত পরিবেশে নির্জন প্রান্তে হঠাৎ একটা মৃতদেহ দেখে হতবাক হয়ে গেল সে। এরপরে সে কি করবে ভাবছিল সে। তখনই হঠাৎ গুলির শব্দ ভেসে এলো তাঁবুর দিক থেকে। পোয়ারো দ্রুত গতিতে ছুটল তাঁবুর দিকে। তার চোখের সামনে এক ভয়ঙ্কর অভাবনীয় দৃশ্য ফুটে উঠল। বেনহ্যামের হাতে উদত্ত রিভলভার, পৈশাচিকভাবে তাকিয়ে আছে সে তার সামনে শিকারের দিকে। তার হাতে রিভলভারের ট্রিগারটা অসহায় ডক্টর রিচার্ডের কপালের দিকে তাক করা। অসহায় ডক্টর রিচার্ডের চোখে তখন করুণ আর্তনাদ।
বেরাম, বেরাম, আমি কিছু বেরাম, আমি কিছু করিনি বেরাম, তুমি আমায় মেরো না বেরাম, বেরাম না, তুমি এটা করতে পারো না বেরাম, তুমি ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে পোয়ারো তার কর্তব্য স্থির করে ফেলে ক্ষিপ্র গতিতে বেনহ্যামের ওপর ঝাঁপিয়ে পড়ে তার ডান হাত থেকে রিভলভারটা কিনে নিল। পাগলের মতো খিলখিল করে হাসতে লাগলো বেনহ্যাম তখন।
অভিশাপ, এ বড় অভিশাপ! মিশরের এইসব pyramid এ জমা হয়ে আছে হাজার হাজার বছরের অভিশাপ। আমি আগেই আপনাদের সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু কিন্তু আপনারা কেউই আমার কথা শুনলেন না। হ্যাঁ, আপনারা কেউই আমার কথা শুনলেন না, শুনলেন না।
এদিকে স্মিথ তখন চিৎকার করে এইসব অনুযোগ করছে। ডক্টর জোন্স পার্কারের মৃত্যু, বেনহ্যামের পাগলামি, স্মিথের অভিযোগ। স্মিথকে থামিয়ে দিয়ে পোয়ারো একটা কঠিন কথা শোনালো।
আরও একজন মারা গেছে, মিস বারবার।
তাঁবুর মধ্যে যেন ঝড় বয়ে গেল। ডক্টর রিচার্ডের চোখে কি ভয়ঙ্কর আতঙ্ক।
ওই আসছে, ওই আসছে,
হাঁটু মুড়ে কাঁদতে কাঁদতে তিনি বলে উঠলেন।
ওই আসছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। পঞ্চম ফেরাও কনস্ট্যান্ট আজ আগে প্রিয়তমা রানী সেলাহের mummy তে আমরা হাত দিয়েছি, তাই তিনি প্রতিশোধের স্পৃহাতে জ্বলছেন। আমাকে ক্ষমা করুন ফেরাও, আমাকে ক্ষমা করুন। আমি নির্দোষ, নিরপরাধ, আমাকে ক্ষমা করুন। আমি নির্দোষ ফেরাও, আমি নির্দোষ।
ওদিকে বেনহ্যামকে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে এডওয়ার্ড পার্কার। আক্রোশে সেও ফুঁসছে। এমন এক বিশ্রী আবহাওয়ার মধ্যে আশ্চর্য শান্তভাবে পোয়ারো কেমন ধীর স্থিরভাবে জিজ্ঞেস করল।
হার্ট কোথায়? কই, তাকে তো দেখছি না।
তার কথা শেষ হওয়া মাত্র হুমড়ি খেয়ে পড়ল হারাল্ড। এই সময় কার যেন ডানা ছটফট করার আওয়াজ ভেসে এলো। কোনো অতৃপ্ত আত্মা বুঝি বা মুক্তি পেতে চাইছে। ডাক্তারের গলার আর্তনাদ শোনা গেল। বেনহ্যাম তখনও পাগলের মতো চিৎকার করে যাচ্ছে। হারাল্ড ভয় কাঁপছে আতঙ্কে। এডওয়ার্ড ঘটনার আকস্মিকতা স্তব্ধ বিমূঢ়। স্মিথ আর ইভান একেবারে বোবা বনে গেছে। তাদের মধ্যে শুধু স্থির অচঞ্চল শুধুই erkul পোয়ারো। দৃঢ় কণ্ঠে সে বলে উঠল।
আসুন মসিয়েরা, এবার নৈশ ভোজটা সেরে ফেলাই যাক।
দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে ৯টা বাজার শব্দ হলো। নিস্তব্ধ নিঝুম রাত। হাঁটছে এক ছায়ামূর্তি। কোথাও প্রাণের স্পন্দন নেই, যেন অশরীরী কোনো ছায়ামূর্তির চলাফেরা। মিস বারবারকে কোথাও পাওয়া গেল না। ওরা সবাই তার খোঁজে বেরিয়ে পড়ল তখনই। কিন্তু কিন্তু ওটা কি? কিছু দূরে গিয়ে পাওয়া গেল তার এক পাটি জুতো। গলিতে চাকার দাগ স্পষ্ট। পরের দিন সকালে প্রাতরাশের আসরে সবারই মন খুবই ভারাক্রান্ত, বেদনায় আপ্লুত। সবচেয়ে বেশি দুঃখ হল অভিযান অসমাপ্ত রেখেই তাদের ফিরে যেতে হচ্ছে।
ওই দিন দুপুরে এক মনে সিগারেটে টান দিচ্ছিল পোয়ারো। স্মিথ নিঃশব্দে এসে চায়ের কাপটা রাখল টেবিলের ওপরে। এডওয়ার্ড তার পাশে বসেছিল। স্মিথ তার হাতে ধুমায়িত চায়ের কাপটা তুলে দিল। এডওয়ার্ড সবেমাত্র কাপে ঠোঁট ছোঁয়াতে যাবে, ঠিক তখনই পোয়ারো তাকে বাধা দিয়ে ডক্টর রিচার্ডের উদ্দেশ্যে বলে উঠল,
তৃতীয় খুনটা নাই বা করলেন ডক্টর রিচার্ড।
ডক্টর রিচার্ড চমকে উঠলেন। নিমেষে কি যেন তার শরীরের সমস্ত রক্ত শুষে নিল। পরবর্তী ঘটনা কি ঘটতে যাচ্ছে সেটা অনুমান করে নিজেই সশস্ত্র হয়ে উঠলেন। তিনি সেখান থেকে পালাবার চেষ্টা করতে পোয়ারো বজ্র গম্ভীর স্বরে বলে উঠল,
পালাবার চেষ্টা করবেন না ডক্টর রিচার্ড, আপনি ধরা পড়ে গেছেন।
এরপর বিনা বাধায় স্থানীয় পুলিশ তাদের সব কাজ সমাধা করল erkul পোয়ারোর নির্দেশে। পুলিশ পার্টি চলে যাবার পর erkul পোয়ারো সেদিনকার ঘটনার কথা খুলে বলতে থাকে সবিস্তারে এডওয়ার্ডকে। ডক্টর রিচার্ডকে খুনের অভিযোগে কেন গ্রেপ্তার করা হয়েছে সেই কথারই কৈফিয়ত দিচ্ছিল সে। আর তার সহযোগী হিসেবে ধরা পড়েছে বেনহ্যাম। ওদিকে হার্ল্ড, স্মিথ ও ইভনকে রাখা হয়েছে সন্দেহের বাইরে। দুঃসহ যন্ত্রণা নিয়ে এবার ফেরার পালা। যন্ত্রণাটা সবচেয়ে বেশি এডওয়ার্ডের, কারণ তার বাবা মিস্টার জোন্স পার্কারের মৃত্যু আকস্মিক নয়, তাকে হত্যা করা হয়েছে। ট্রেন ছুটে চলেছে শহরতলি থেকে কায়রো অভিমুখে। erkul পোয়ারো তখন বলে চলেছে,
প্রথমেই আমি জেনে যাই যে ডক্টর পার্কারের মৃত্যু স্বাভাবিক নয়। নিশ্চয়ই কোনো রহস্য আছে এই অস্বাভাবিক মৃত্যুর আড়ালে। এরই মধ্যে অবশ্য একটি ফাউল প্লে থাকতে পারে। আর এর পিছনের ব্যাপারটা হলো গবেষণাপত্র নিয়ে। ডক্টর রিচার্ড চেয়েছিলেন এই গবেষণার সমস্ত কৃতিত্ব তিনি একাই নেবেন। প্রচুর অর্থের প্রলোভন দেখিয়ে দলের সদস্যদের বশ করা হতো। কেবল মিস বারবার আর ইভন ছিল নিরপেক্ষ। তারা হাত মেলাতে চায়নি লোভী ডক্টর রিচার্ডের সঙ্গে। ডক্টর পার্কারকে তার খাবারের সঙ্গে মারাত্মক বিষ মিশিয়ে হত্যা করে ডক্টর রিচার্ড। সেই বিষ মেশানো হয় তার কফির সঙ্গে। তার মৃতদেহ হাফিজ করা হয় বালি চাপা দিয়ে। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার কথা জানত মিস বারবার। সেই কথাই আমাকে জানাতে চেয়েছিল সে গতকাল রাত ঠিক ৯টার সময়। বেনহ্যাম সে কথা জানতে পারে, ডক্টর রিচার্ডকে খবর দিয়ে দেয়। এর ফলে মিস বারবারকেও একইভাবে বিষ খাইয়ে হত্যা করা হয়। ঘটনার দিন রাত 8:30টার সময় তাকে কফি পান করতে দিয়েছিল স্মিথ। ইনফিউশন তাই বিষের তিক্ত স্বাদ সে টের পায়নি। বিষ পান করার পর মিনিট দশেক বেঁচে ছিল সে। পাছে আমি ব্যাপারটা ধরে ফেলি, তাই বেনহ্যামকে দিয়ে পাগলের অভিনয় করানো হলো। এই সুযোগে বারবারের মৃতদেহ সরাবার ব্যবস্থা করলো হার্ট। অবশ্য কাজটা করেছে সে স্থানীয় কুলিদের সহযোগিতায়। পরে তার মৃতদেহর খোঁজ পাওয়া যায় ঘটনাস্থল থেকে 12 মাইল দূরবর্তী একটি গভীর অরণ্যে। আর সেই অশরীরী আত্মার মুক্তির জন্য আকুতি জানানোর ভুতুড়ে শব্দটা টেপ করা হয়েছিল, সেটা সেই সময় চালানো হয়। সব মিলিয়ে স্নায়ুর উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, যাতে করে আপনার মনে করেন যে অলৌকিক কারণে মিস বারবারের মৃত্যু ঘটেছে। পরের দিন দুপুরে চায়ের সঙ্গে আমাকে আর আপনাকে সেই একই বিষ দেওয়া হয়। ডক্টর রিচার্ড চেয়েছিল তার শেষ পথের কাঁটা দূর করতে, বেচারি কিন্তু শেষ রক্ষা করতে আর পারল না।
এই পর্যন্ত বলে থামল erkul পোয়ারো। একেবারে নীরব হয়ে গেল সে, কারণ এই কেসের ব্যাপারে তার যা বলার সব বলা হয়ে গেছে তখন। একটু পরেই ট্রেনে এসে থামল কায়রো স্টেশনে। এরকুল পোয়ারোর বক্তব্য তখন শেষ। শুনলেন আজকের গল্প Agatha Christie র লেখা the murder in the desert. আজকের গল্পের সূত্রধর এবং এরকুল পোয়ারোর চরিত্রে আমি অঙ্কন, গল্পে doctor Richard Aniruddha, Benham Asit, Mrs Parker এবং মিসেস বারবারের চরিত্রে সাগরিকা এবং এডওয়ার্ড পার্কার সৌরভ। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে।